নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বিশেষ মুহূর্তে আমি আপনাদের সামনে লাইলাতুল কদর সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। লাইলাতুল কদর হলো ইসলামের একটি অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত রাত, যা কোরআনে উল্লেখিত। আল্লাহ তাআলা সূরা কদরে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আমি কোরআনকে শবে কদরে নাজিল করেছি, তুমি কি জানো শবে কদর কি? শবে কদর 1000 মাস অপেক্ষাও শ্রেষ্ঠ। এই থেকে বোঝা যায় যে এই রাতের মাহাত্ম্য বরকত 1000 মাসের চেয়েও বেশি। আল্লাহর অনুগ্রহে এ রাতে বান্দাদের আমল গ্রহণ করা হয়, দোয়া কবুল হয় এবং যারা এ রাতে ইবাদত করবে তাদের জন্য শাফাআত ও মাগফিরাত লাভের সুযোগ রয়েছে। এই রাতটি রমজান মাসের শেষ দশকে খুঁজে পাওয়া যায়, বিশেষত 21, 23, 25, 27 এবং 29 রমজানের মধ্যে। তবে অনেক হাদিসে এসেছে যে এটি সবচেয়ে বেশি সম্ভবত 27 রমজানের রাতে হয়ে থাকে। এ রাতের ইবাদতকে কেন্দ্র করে মুসলিমরা শবে কদর পালন করতে বেশি সচেষ্ট থাকে। লাইলাতুল কদরের গুরুত্বের বিষয়ে হাদিসে এসেছে, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও ইখলাসের সাথে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার পূর্বে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই রাতের বিশেষত্ব হলো আল্লাহ তাআলা স্বয়ং এই রাতে স্বর্গীয় শান্তি ও বরকত প্রেরণ করেন। মুসলমানরা এই রাতে বেশি বেশি দোয়া করতে, কোরআন তেলাওয়াত করতে, নফল নামাজ আদায় করতে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। এ রাতে মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আল্লাহর কাছে একনিষ্ঠ খালেস মনে তাওবা করা, তার ইবাদত করা এবং নিজের জন্য, পরিবারের জন্য, দেশ ও জাতির জন্য দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এটি শান্তির রাত যা ফজর হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। সুতরাং আসুন আমরা সবাই এই বিশেষ রাত্রটি ইবাদতে কাটাই এবং আল্লাহর কাছ থেকে মাগফিরাত ও বরকত লাভ করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং লাইলাতুল কদরের বরকত আমাদের জীবনে নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।